মহিলা তিনি আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন তখন তিনি কথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নাই এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নাই সে একটা ক্রিমিনাল ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয় মাফিকুল সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে তার দাড়ি ধরে মারধর করেছে তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে তার বুকে বারবার ঘুষি মেরেছে তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি আমরা এর বিহিত চাই কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হয় তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি আমরা এফআইআর করেছি আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন পুলিশ গ্রহণ করেছে আমাদের পুলিশ প্রশাসনের থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই ন্যায্য বিচার চাই না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব সারা ভারতবর্ষে যে ঘটনা এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারাই এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ স্থান করি সেগুলোর মধ্যে চিড় ধরানো একটা বিষ বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়া বিভাজন তৈরি করা এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয় আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত তো ফলে আমরা এই এর অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে হিন্দুদের অসংখ্য মানুষ তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন তবে এই সাম্প্রদায়িক শক্তি আমি ক্যাটাগরিক্যালি নাম উল্লেখ করে বলবো বিজেপি এবং আরএসএস তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর আদিবাসীদের ওপর দলিত সম্প্রদায়ের ওপর এই আক্রমণ সানিয়ে যাচ্ছে এর প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতেই হবে আমরা চাইছি যে আমাদের যিনি মাফিকুল সাহেব তিনি যাতে বিচার পান এবং মাফিকুল সাহেবের ইস্যুকে কেন্দ্র করে আজকে গোটা মুর্শিদাবাদের মানুষের মধ্যে অত্যন্ত বিতৃষ্ণা তৈরি হয়েছে মালদার মানুষের মধ্যেও বিতৃষ্ণা তৈরি হয়েছে এবং মালদা থেকে বহু মানুষ এসেছেন আসার কথা বলছেন নজরুল সাহেব এসেছেন কামিরুল এসেছেন অনেকে এসেছেন মালদা থেকে বহু মানুষ এসেছেন এবং আমরা চাই যে পুলিশ প্রশাসন চটজলদি ব্যবস্থা নিক যদি চটজলদি না ব্যবস্থা নেয় তাহলে একটা সাম্প্রদায়িক অসাম সাম্প্রদায়িক একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাকে খারিজ করতে পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া কিন্তু আমরা গত পাঁচ তারিখ ভিডিও ভাইরাল হওয়ার পরে কিছু কিছু মিডিয়াতে উল্লেখ দেখতে পাচ্ছি হ্যাঁ আমরা কিছু কিছু মিডিয়া বলতে গিয়ে একটু আগে আমরা দেখলাম যে আজ তাক বলে একটি চ্যানেল তারা দিয়ে তারা খবর সম্প্রচারিত করেছে যে আজ তাক চ্যানেল মাফি মাফিকুল ভাই নাকি মেয়েটির স্তনে হাত দিয়েছিলেন এখন এর ভিত্তি কি আমরা জানি না মেয়েটি যে কমপ্লেন করেছে মালদা জিআরপিতে সেই কমপ্লেনটি আমি পড়েছি এবং মালদা জিআরপিতে কমপ্লেন যে কমপ্লেনের যে কন্টেন্ট সেই কন্টেনে কোথাও একথা উল্লেখ করা হয়নি যে তিনি তার শরীরে আঘাত হাত দিয়েছিলেন বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়েছেন তাহলে এই তথ্যটি তাক পেলো কোথা থেকে সেই জন্য এক্ষুনি আমরা এখানে এফআইআর করার পর তাকের বিরুদ্ধে এফআইআর করার জন্য এক্ষুনি আমরা ফরাকা থানাতে যাবো একটা যেটা আমরা উল্লেখ করছি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর সন্তু পান্তিনি উল্লেখ করেছেন পশ্চিমবাংলায় হিন্দুরা সংখ্যালঘু রিপাবলিক বাংলা একটি নিউজ চ্যানেল চ্যানেল আর শকুন একটা পাখি এর বেশি আর কিছু বলবো না আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম জিম আমি সোশিও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট